একজন গার্মেন্টসের মালিক যে হচ্ছে 10,000 কোটি টাকার মালিক, তাকে যদি কেউ বলে আজকের মাহফিল থেকে যে পাঁচকিত্তার এই মসজিদে আপনার মতো ধনী 1 লাখ টাকা দিতে পারবে না, সে হাসবে না?
একজন গার্মেন্টসের মালিক হাজার কোটি, তাকে যদি কেউ বলে আজকের মাহফিল থেকে যে 5 কিত্তার এই মসজিদে আপনার মতো 1 লাখ টাকা সে হাসবে না?
সে হাসবে কেন?
হাসবে কেন?
বুঝবেন, আমার লজিকটা বুঝবেন আগে।
আমার লজিকটা বুঝবেন আগে।
সে বলবে কয় কি, আমি মাসে বেতন দিই কয়েকশো কোটি টাকা, তা আমি চাইলে 1 লাখ টাকা দান করতে পারবো না?
সে বলবে কয় কি, 1 লাখ টাকা দান করতে
আমার কাছে সে টাকা আছে কিনা তাই বলেন, আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ বলছে আচ্ছা তুই কেমনে বললি যে আমি জীবন দিতে পারবো না?
আল্লাহ বলছে কেমনে বললি আচ্ছা আমার আজকে আমি লম্বা দাঁড়িয়ে আছে, বিশাল লম্বা হাত, বিশাল বড় ঠ্যাং, আমি কি মায়ের পেটে এরকম লম্বা ছিলাম?
আচ্ছা আমার যে দেহ, আজকে আমি লম্বা, দাঁড়িয়ে আছে, বিশাল লম্বা হাত, বিশাল বড় ঠ্যাং, আমি কি মায়ের পেটে এরকম লম্বা ছিলাম? বুঝি নাই, ছিলাম?
ছিলাম।
ছোট্ট একদম ক্ষুদ্র নাপাক পানি ছিলাম।
ছোট্ট একদম নাপাক পানি।
আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যি ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা।
আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা কানা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল-উনসা।
তুই ছোট্ট একটা নাপাক পানি ছিলি, ওই নাপাক পানি থেকে তোকে দেহ দিয়ে অবয়ব দিয়ে তৈরি করেছে একজন, তিনি কে?
ছোট্ট একটা নাপাক পানি ছিলি, ওই নাপাক পানি দেহ দিয়ে অবয়ব দিয়ে তৈরি করেছে কে?
আমি আল্লাহ যদি এত কিছু পারি তাহলে তোকে আমি আবার জীবিত করতে পারবো কি পারবো না?
আমি আল্লাহ এত কিছু পারি, তোকে আমি আবার কি পারবো না?
আচ্ছা আমার হাতের দিকে তাকান, এই যে এটা, এটার নাম কি?
আচ্ছা আমার হাতের দিকে তাকান, এই যে এটার নাম কি?
আচ্ছা এই সামিয়ানাকে ঠিক রাখার জন্য মাঝখানে বাঁশ খুঁটি আছে না নাই?
আচ্ছা এই সামিয়ানাকে ঠিক রাখার জন্য মাঝখানে বাঁশ আছে না নাই?
আর এই সামিয়ানার উপরে আরো বিশাল বড় একটা শূন্য আছে, আকাশ।
আর এই সামিয়ানার উপর আরো বিশাল বড় একটা শূন্য আছে, আকাশ।
বলেন তো আকাশকে ঠিক রাখার জন্য যেন ভেঙে না পড়ে কয়টা খুঁটি আছে?
বলেন তো ঠিক রাখার ভেঙে না পড়ে কয়টা খুঁটি আছে?
এই বামের লোক খুবই অ্যাক্টিভ, ডানের লোকরা কথা কয় না।
বামের লোক খুবই অ্যাক্টিভ, ডানের লোকরা কথা কয় না।
আকাশের খুঁটি কয়টা বলেন?
আকাশের খুঁটি কয়টা বলেন?
আসেনি? একটাও আসেনি?
একটাও নেই, একটাও নাই।
একটাও নাই। আল্লাহ বলছে আচ্ছা যেই আল্লাহ খুঁটিহীন আকাশ বানাইতে পারে, সে আল্লাহ তোর মতো নগণ্য একটা মানুষকে নতুন জীবন দিতে চাইলে পারে কি পারে না?
আল্লাহ বলছে আচ্ছা যেই আল্লাহ খুঁটিহীন আকাশ বানাইতে পারে, সে আল্লাহ তোর মতো নগণ্য একটা মানুষকে নতুন জীবন দিতে চাইলে পারে কি পারে না?
লজিক দেখেছেন?
লজিক দেখেছেন?
লজিক কাকে বলে?
লজিক কাকে বলে?
আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা রাফা সামকাহা ফাসাওয়াহা। আল্লাহ বলছে যে আমি আকাশ রাখলাম খুঁটিবিহীন, কোন খুঁটি ছাড়া আকাশটা ঠিকই আছে।
আল্লাহ বলছে যে আমি আকাশ রাখলাম, আকাশ ঠিকই আছে, আকাশ বানাইতে পারি তোকে আমি আবার জীবন দিতে চাইলে পারবো কি পারবো না?
আমি আল্লাহ যদি আকাশ বানাইতে পারি তাহলে তোকে আমি আবার জীবন দিতে চাইলে পারবো কি পারবো না? এক নাম্বার বিষয় শেষ।
এক নাম্বার বিষয়।
দুই, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of judgment.
দুই, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of judgment.
যে পরকালে বিশ্বাস রাখে তাকে হিসাব দিবসে বিশ্বাস রাখতে হবে।
পরকালে বিশ্বাস রাখে হিসাব দিবসে বিশ্বাস রাখতে হবে।
আমি যদি ভালো কাজ করি, এটা আমার ডান আমল নামায় ওজন দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আমি যদি ভালো কাজ করি, এটা আমার ডান আমল নামায় ওজন দিবে একজন, আওয়াজ দিবে কে?
আর জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল পাওয়া লাগবে কে বলতে পারে?
আর জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল পাওয়া লাগবে কে বলতে পারে?
কত?
কত?
51। মারহা বলবেন না তো সবাই?
বলবেন তো সবাই।
51। এবার আমার দুই হাত দেখেন, আমি আয়াতটা একদম এক্সপ্রেশন সহ বোঝাচ্ছি।
51। এবার আমার দুই হাত দেখেন, আমি আয়াতটা একদম এক্সপ্রেশন সহ বোঝাচ্ছি।
এটা হচ্ছে আমার ডান আমল মানে ভালো আমল, এটা হচ্ছে বাম আমল মানে খারাপ আমল।
এটা হচ্ছে আমার ডান আমল মানে ভালো আমল, এটা হচ্ছে বাম আমল মানে খারাপ আমল, ডান আমল বাম আমল।
ডান আমল বাম আমল। এবার দেখেন আল্লাহ বলছেন দুইটা
এবার দেখেন আল্লাহ বলছেন দুইটা
ওজন দেওয়া হবে। এবার আয়াত শোনেন, ফামান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ বলছেন, তোর ডান আমল যদি একটু একটু উঠে যায়, একটু ভারী হয়ে যায়, তোর জন্য আমি আল্লাহ নিজেই জান্নাতের ফয়সালা করে দিব। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, he will enter in the paradise. জান্নাতে সে প্রবেশ করবে।